নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওটি হলো বিশ্ব ব্রহ্মাণ্ডের যে কসমিক এনার্জি তা কীভাবে নিজেদের মধ্যে জাগ্রত করবেন। আমরা না চাইলেও অনেক সময় অনেক জটিলতায় আমরা জড়িয়ে যাই, আমাদের সময় ভালো যায় না, বিভিন্ন দিক থেকে নিজেকে তখন ভীষণ একা মনে হয়। তো এই কসমিক এনার্জির মাধ্যমে কিভাবে আমরা জীবনে সাফল্য নিয়ে আসব, আজকের ভিডিওতে সেটি আমি আপনাদেরকে জানাবো। বা এই কসমিক এনার্জিকে বডিতে আনতে গেলে সেটিকে কিভাবে রোজ অভ্যাস করবেন। আমাদের আত্মা বা শরীর এমন কিছু জিনিসকে ফিল করতে পারে তা আপনি ভাবতেও পারবেন না। আপনার শরীরে বা ব্রেনে, আপনি যে বাড়িতে থাকেন সেখানে, পৃথিবীতে, আর শুধু তাই নয়, সম্পূর্ণ ইউনিভার্সে এমন এক ধরনের অদৃশ্য শক্তি বা এনার্জি রয়েছে যা সব কিছুকে কন্ট্রোল করে। সেই শক্তিকেই কসমিক এনার্জি বলা হয়। কসমিক এনার্জি কথাটির মানে হলো বিশ্ব শক্তি। আর এই শক্তি এমন নয় যে কিছু কিছু জায়গায় থাকে। এই কসমিক এনার্জি বা বিশ্ব শক্তি ইউনিভার্সের প্রতিটি জায়গায় সমানভাবে অবস্থিত। প্রতিটি জায়গায় মানে প্রতিটি জায়গাতেই, এমনকি আমাদের মানব শরীরেও এটি উপস্থিত। এটিকে এনার্জাইজ করতে পারলে আপনি অনেক কিছু করতে পারবেন, কারণ এই কসমিক এনার্জি আপনার শরীরকে পরিবর্তন করে দিতে পারে। কারণ যখন আপনার বাড়িতে বা বডিতে এই কসমিক এনার্জি পৌঁছায়, তখন আপনার শরীরে ব্লাড সার্কুলেশন খুব ফাস্ট হয়। এই কারণে আপনার শরীরে এনার্জি পাওয়ার খুব হাই হয়ে যায়। এই কসমিক এনার্জি জাগ্রত হওয়ার ফলে আপনার ব্রেন খুব ভালো কাজ করে। কোনো ব্যক্তি যখন কোনো ভালো কাজ করে, যেমন ধরুন দুস্থদের সাহায্য করা, কেউ বিপদে পড়লে সবার আগে দৌড়ে যাওয়া, এগুলি সে নিজে করে না, তার ব্রেনের মধ্যে থাকা কসমিক এনার্জি তাকে দিয়ে করায়, যা সে ইউনিভার্সের কাছ থেকে আশীর্বাদ স্বরূপ প্রাপ্ত করেছে, হয়তো তার কোনো ভালো কর্মফল স্বরূপ। এই কসমিক এনার্জি কম বেশি আমাদের সকলের মধ্যেই থাকে। হয়তো আপনি ভাববেন যে একইভাবে একটি কাজ আপনি করছেন, অথচ অন্যজন আপনার থেকে বেশি সফল। কেন জানেন? কারণ তার মধ্যে কসমিক এনার্জি পাওয়ার আপনার থেকে বেশি। আমাদের মস্তিষ্কে দু প্রকার কাজ হয়, সেটা আমরা যেটা আমরা বুঝে শুনে করি সেটা করে আমাদের সচেতন মন, কিন্তু আমাদের সেভেন্টি পারসেন্ট কাজই হয়ে থাকে অবচেতন মনে। অর্থাৎ এই অবচেতন মন কি চায় সেটা উপলব্ধি করার টেকনিকটাই আমাদের জানতে হবে।
তাই এই সাবকনসাস মাইন্ড বা অবচেতন মনকে কন্ট্রোল করার জন্য যে উপায়গুলি আমি বলবো সেগুলি আপনার মধ্যে খুব তাড়াতাড়ি কাজ করবে। যদি আপনার মধ্যে বিশ্বশক্তি বা এই কসমিক এনার্জির মাত্রা বেশি থাকে, তবে এই কসমিক এনার্জি বডিতে বাড়াতে গেলে আপনাকে আত্মশুদ্ধি করতে হবে, যেটা একদিনের কাজ নয়। যত পারবেন বড়দের সম্মান শ্রদ্ধা করবেন, দুস্থদের সেবায় নিজেকে নিয়োগ করবেন, কাউকে নিয়ে নেগেটিভ চিন্তা করবেন না। সে যতই আপনার খারাপ চাক, universe তার বিচার করবে। আপনি ইউনিভার্সের উপর ভরসা রাখবেন, দেখবেন আপনার ভালো কর্মের ফল আপনি পাবেন। Universe আমাদের সব সময় আশীর্বাদ করার জন্য তৈরি থাকে, কিন্তু আমরাই এত নেগেটিভিটির জন্য তার এই আশীর্বাদ পাই না। তাই নিজেদের জীবনে পজিটিভিটি বাড়িয়ে তুলুন। আপনার শরীর কসমিক এনার্জি ও এইভাবে বাড়তে থাকবে। আপনার মধ্যে যত বেশি কসমিক এনার্জি থাকবে, আপনি তত বেশি সাবকনসাস মাইন্ডকে কাজে লাগাতে পারবেন। তখন আপনার মধ্যে অ্যাট্রাকশান পাওয়ার, অর্থাৎ কোনো জিনিসকে ম্যানিফেস্ট করার শক্তি, অর্থাৎ কোনো জিনিসকে নিজের প্রতি আকর্ষিত করার শক্তি অনেক বেড়ে যায়। তখন আপনি ভালো যাই ম্যানিফেস্ট করবেন নিজের জন্য, সেটাই আপনার সাথে ঘটবে ইউনিভার্সের আশীর্বাদ স্বরূপ। তাই আপনার কর্মক্ষেত্রে সফলতা বলুন বা জীবনের কোনো কঠিন সময়ে সঠিক সিদ্ধান্ত বলুন, সবই নিতে হয় উপস্থিত বুদ্ধি দিয়ে। তাই কসমিক এনার্জি বাড়লে জীবনের প্রতিটি ক্ষেত্রেই আপনি সফল হবেন, কারণ তখন আপনি আপনার ব্রেইন পাওয়ারকে কাজে লাগিয়ে যে কোনো সিচুয়েশানকেই কন্ট্রোল করতে পারবেন। এবার বলি কীভাবে এই পাওয়ারকে বাড়াতে হয়। আমাদের হিউম্যান বডিতে সাতটি চাকরা থাকে। এগুলি আপনার মাথা থেকে শুরু করে যেখানে আপনার শিরদাঁড়া শেষ হয়েছে সেখান পর্যন্ত এই সাতটি চক্র রয়েছে, যেগুলি হলো মূলাধার বা রুট চাকরা, স্বাধিষ্ঠানা বা নাভেল চাকরা, মণিপুরা বা সোলার প্লেক্সাস চাকরা, অনাহাতা বা হার্ট চাকরা, বিশুদ্ধা বা থ্রট চাকরা, আজনা বা থার্ড আই চাকরা, সহস্রা বা ক্রাউন চাকরা। চাকরাগুলি কাউন্ট করতে হয় বডির লাস্ট পার্ট, অর্থাৎ শিরদাঁড়ার শেষ থেকে। এটিকে বলা হয় মূলাধার বা রুট চাকরা। এতে যে শক্তি বা এনার্জি থাকে তাকে কুণ্ডলিনী এনার্জি বলা হয়। আপনাকে এই কুণ্ডলিনী এনার্জিকে সব থেকে উপরে অর্থাৎ সহস্রারে নিয়ে যেতে হবে। যতই আপনি প্র্যাকটিস করবেন ততই এটি উপরে উঠতে থাকবে, আর যতই এটি ওপরে উঠতে থাকবে ততই আপনার ভিতরের কসমিক এনার্জির মাত্রা বৃদ্ধি পাবে।
প্রতিদিন পাঁচ মিনিট করে এটি প্র্যাকটিস করুন। এবার কিভাবে করবেন বলে দিই। প্রথমে শিরদাঁড়া সোজা করে ধ্যান করার মতো চোখ বন্ধ করে আপনাকে বসতে হবে। তারপর আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে, যেমন চিন্তাশক্তির মাধ্যমে এই শক্তিকে উপরে নিয়ে আসতে হবে। অর্থাৎ আপনাকে ভাবতে হবে যে আপনার শিরদাঁড়ার শেষ প্রান্তের শক্তিকে আপনি ধীরে ধীরে ওপরের দিকে, মানে আপনার মাথার ক্রাউন চাকরাতে নিয়ে আসছেন। তাই এটি করার সময় আপনাকে খুব শান্তভাবে বসতে হবে আর আপনার সমস্ত ফোকাস থাকবে আপনার শিরদাঁড়ার হাড়ের সম্পূর্ণ নিচের অংশে। এবার আপনি ভাবুন সেখান থেকে একটা এনার্জি একটা বলের আকারে আপনার মাথার কাছে ক্রাউন চাকরাতে গিয়ে ব্লাস্ট হচ্ছে। অর্থাৎ প্রথম চক্র থেকে এনার্জিকে শেষ চক্রে নিয়ে ব্লাস্ট করুন। আমি কসমিক এনার্জির ভাষায় বললে হয়তো আপনারা অনেকেই বুঝবেন না, তাই আমি খুব সহজ ভাষা বা শব্দ ব্যবহারের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। জানি না কতটা বোঝাতে সক্ষম হলাম, তবু চেষ্টা করলাম। রোজ সকালে ঘুম থেকে উঠে এই জিনিসটি পাঁচ মিনিট করে করুন। কয়েক সপ্তাহ পর যখন এটি করবেন আপনি ফিল করতে পারবেন এটি নিচ থেকে উপর দিকে যাচ্ছে। প্রথম প্রথম এটি কম মনে হবে, কিন্তু ধীরে ধীরে এটি আপনি খুব ভালোভাবে অনুভব করতে পারবেন। যত বেশি মন দিয়ে আপনি এটি করবেন তত তাড়াতাড়ি আপনি এটিকে উপলব্ধি করতে পারবেন। যখনই এটি উপলব্ধি করতে পারবেন তখনই বুঝে যাবেন এই কসমিক এনার্জি আপনার মধ্যে আসা শুরু করে গেছে। তো তখন কিন্তু এটি ছেড়ে দেবেন না, কারণ এটিকে স্টোর করার কোনো সীমা নেই। আপনার যত ইচ্ছা এটি সঞ্চয় করতে পারেন আর আপনার জীবনকে পজিটিভিটিতে ভরিয়ে তুলতে পারেন। আপনার জীবনে সুখ, শান্তি, কোনো কাজে কনফিডেন্স সব বৃদ্ধি পাবে। আপনি সফলতার শীর্ষে পৌঁছাবেন। আপনি যেমন চাইবেন আপনার জীবন ঠিক সেই পথেই যাবে। এর কারণ হলো কসমিক এনার্জির মাত্রা বেশি হবার ফলে আপনি যা চান যদি ইউনিভার্সের কাছে ম্যানিফেস্ট করেন সেটি পাওয়ার সম্পূর্ণ সম্ভাবনা তৈরি হয়ে যায়। আপনার ভবিষ্যতের সম্পূর্ণ চাওয়া পাওয়াগুলিকে এইভাবে পূর্ণতায় ভরিয়ে তুলুন। যদি এটি সম্পর্কে আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।